রাখবো, সেটা হচ্ছে হেদায়াত। একটা মানুষ পৃথিবীর বুকে সব কিছু পেল, গাড়ি পেল, বাড়ি পেল, সব কিছুটা সব পেল, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স সব কিছু পেল, কিন্তু সে মসজিদের গেটে ঢুকতে পেল না, সে মসজিদে আসতে পারল না। সে হচ্ছে সব থেকে বড় নাকাম, নাকাম, নাকাম। সব পেল, কিন্তু মসজিদের গেটে ঢুকতে পেল না, সে হচ্ছে সব থেকে নাকাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে যদি আপনাদেরকে বলে যে, হে রেজিনগর গ্রামের মানুষেরা, তোমরা এত সুন্দরভাবে তোমরা আজকে মসজিদে জুম্মা পড়তে এসেছো, তো আমাকে খুবই তোমাদের ভালো লেগেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি বলে, আমি কোনো নবী না, কোনো আল্লাহ না, আমি আপনাদেরকে এটা শুধু জাস্ট উদাহরণ দিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনাদেরকে বলে যে আজকে তোমরা সকলে নামাজ পড়তে এসেছো, আমার খুবই ভালো লেগেছে, তো আজকে তোমরা আমার কাছ থেকে যা চাইবে আমি আজকে তোমাদেরকে তাই দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনাদের এরকম একটা অফার দেয়, তাহলে আপনারা কি চাইবেন বলেন? কি চাইবেন? চাইলে চাইতে হবে শুধু হেদায়েত, আর না হলে জান্নাত। যে ব্যক্তি হেদায়েত পেল না, সে জান্নাত যেতে পারল না। হয় চাইতে হবে হেদায়েত, আর না হলে চাইতে হবে জান্নাত। আপনাদের ছোট্ট করে একটা হাদিসের একটা ইতিহাস বলে ইনশাআল্লাহ আমি শুরু করছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যখন ইসলামের জয় হলো, কোনো মারপিট নাই, কোনো ঝামেলা নাই, কোনো ফাসাদ নাই, কোনো কিছুই নাই, ইসলামের যখন জয় হলো, তো কিছু আনসার সাহাবী বলছে, সাহাবীদের মধ্যে আবার দুইটা ভাগ ছিল, একটা ছিল আনসার, একটা ছিল মুহাজির। আনসার সাহাবী কাদেরকে বলা হয়, আপনারা শুধু শুনবেন। আনসার সাহাবী ওদেরকে বলা হয় যারা আগে থেকে ওখানে বসবাস করতো, তাদেরকে বলা হয় আনসার সাহাবী। এবং যারা অন্য জায়গা থেকে হিজরত করেছিল বা অন্য জায়গা থেকে এসেছিল, তাদেরকে বলা হয় মুহাজির। তো আনসার সাহাবীরা চাষবাস করতে তারা ভালোবাসত।
কিছু আনসার সাহাবী বলছে যে আমরা অনেক কষ্ট করলাম, আমরা রক্তর বিনিময়ে আমরা ইসলামকে জয় করেছি, তো আজকে আমরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাব। কেন? মক্কা মদিনার উত্তর দক্ষিণে পাহাড়ের নিচে আমরা একটা সরকারি টাকা দিয়ে একটা গর্ত তৈরি করব। আর ওই যখন আকাশ থেকে যখন বৃষ্টি বর্ষণ হবে, তো ওই পানিগুলো বয়ে বয়ে গর্তর ভিতরে জমা হবে, গর্তর কাছে জমা হবে। আর আমরা একটা ড্রেন, একটা নালি, একটা ক্লিন ওই জমিনের মধ্যে নিয়ে যাব, আর পানিগুলো কুলকুল কুলকুল করে বয়ে বয়ে যাবে। ওই জন্য তারা কোথায় যাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাবে সরকারের টাকা দিয়ে একটা গর্ত করার জন্য। পৃথিবীর বুকে কিন্তু কেউ জানে না যে তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাবে। আল্লাহ তাবারক তাআলা বলেন, জিবরাইল তুমি শোনো, আজকে কিছু আনসার সাহাবী আমার নবীর কাছে আসবে, তো নিশ্চয়ই তারা কিছু চাইতে আসবে। তারা কি চাইবে আমি জানি, কিন্তু তোমাকে আমি বলবো না। কিন্তু তুমি আল্লাহর নবীকে গিয়ে তুমি বলো, আজকে তারা যা চাইবে আমার নবী যেন তাদেরকে না বলে না ফিরিয়ে দেয়। পৃথিবীর বুকে কেউ জানে না যে তারা কি চাইতে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দোয়াকে কবুল করে নিয়েছে। আর আজকে আমাদের বৃষ্টি হয় না, পানি হয় না, আমরা দোয়া দোয়া করে করে মরে যাচ্ছি, কিন্তু আমাদের দোয়া কবুল হয় না। তারা সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন? জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার নবী গো, একটু আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বলল, আজকে কিছু আপনার কাছে আনসার সাহাবী আসবে, তো আজকে কিছু তারা আপনার কাছে চাইতে আসবে, তো আজকে তারা আপনার কাছে যা চাইবে ওদের দোয়াকে আল্লাহ তাবারক তাআলা মঞ্জুর করে নিয়েছে, ওদেরকে আপনি খালি হাতে ফেরত দিবেন না। জিবরাইল আলাইহিস সালাম চলে গেলেন। আল্লাহর নবী মসজিদে নববী থেকে বের হলেন। হওয়ার পরে কিছু আনসার সাহাবীর সঙ্গে দেখা হয়ে গেল। আল্লাহর নবী থাকতে না পেরে বললেন, ও আনসার সাহাবীরা, তোমরা শোনো, তোমরা শুনো, নিশ্চয়ই তোমরা আজকে আমার কাছে কিছু চাইতে এসেছো। একটু আগে জিবরাইল আলাইহিস সালাম আমাকে বলে গেল, তো আজকে তোমরা যা চাইবে তোমাদের দোয়াকে আল্লাহ তাবারক ওয়া তাআলা মঞ্জুর করে নিয়েছে।
সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ইয়া রাসূলুল্লাহ, আসলে আমরা এসেছিলাম মক্কা মদিনার উত্তর দক্ষিণে পাহাড়ের নিচে একটা গর্ত করার জন্য। যখন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হবে, তখন ওই পানিগুলো ওই গর্তর মধ্যে জমা হবে, আর আমরা একটা ড্রেন, একটা নালি, একটা কিলিং জমিনের মধ্যে এইভাবে পানিগুলো নিয়ে যাব, আর পানিগুলো কুলকুল কুলকুল করে বয়ে যাবে। আল্লাহর নবী, আজকে যে আল্লাহ তাবারক তাআলা আমাদের দোয়াকে মঞ্জুর করে নিয়েছে, তাহলে একটু আপনি উল্টো করে দোয়া করে দেন, ওই ড্রেনটা, ওই নালিটা, ওই কিলিংটা পৃথিবীর বুকে আমাদের আর লাগবে না। ওরকম একটা গর্ত, একটা ড্রেন, একটা নালি, একটা কিলিং জান্নাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদের দিয়ে দেন, আর জান্নাতের মধ্যে যদি ওরকম একটা পানির নহর কুলকুল কুলকুল করে বয়ে যায়। সাহাবারা বলছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমাদের দোয়াকে মঞ্জুর করেছে, তাহলে পৃথিবীর বুকে আমি আর চাই না, আমরা চাই না। আপনি দোয়া করেন, ওই জিনিসটা আমরা জান্নাতে চাই। তাহলে তারা কি চেয়েছিল? তারা দোয়া না করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নিয়েছিল। সূরা ফাতিহা পুরো সূরাটাই হচ্ছে শুধু দোয়া চাওয়ার মধ্যে মাত্র একটা আয়াত শুধু সূরা ফাতিহার মধ্যে, পুরো সূরাটাই হচ্ছে দোয়া। কোনো ব্যক্তি যদি নামাজের মধ্যে সূরা ফাতিহা না পড়ে, তাহলে নামাজ হবে কি? হবে? কথা বলেন, হবে না। বান্দা যখন বলে আল্লাহু আকবার, বান্দা যখন পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার, তুমি সমস্ত জগতের মালিক। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা আমার প্রশংসা করেছে। বান্দা যখন পড়ে আর রহমানির রহিম, তুমি হচ্ছ দয়ালু এবং মেহেরবান, আমার আল্লাহ তাবারক তাআলা বলে, আমার বান্দা আমার সিফাতি নাম বর্ণনা করেছে রে। বান্দা যখন পড়ে মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তুমি হচ্ছ কিয়ামতের দিবসের মালিক, তখন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, আমার বান্দা আমার ক্ষমতাকে স্বীকার করে নিয়েছে।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা শুধু তোমারই ইবাদত করি এবং তোমারই নিকট সাহায্য চাই। তাহলে আমরা শুধু তোমারই নিকট ইবাদত করি এবং তোমার নিকট সাহায্য চাই। এখন এখান থেকে একটু শেষ করলাম। বিষয়টা হচ্ছে, মনে করুন আপনাদের গ্রামে একটা খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, সে দিনে দিনে কাজ করে এবং দিনে খায়, 500 টাকা রোজগার করে, কিন্তু 500 টাকা দিনে শেষ হয়ে যায় খাওয়া দাওয়াতে। হঠাৎ করে মনে করুন যে তার বাড়িতে তার বড় মেয়েটার রাত 12:30টার সময় হঠাৎ করে পেট ব্যথা চালু হয়ে গেছে, যে কোনো কারণে পেট ব্যথা চালু হয়ে গেছে। ডাক্তার কাছে নিয়ে যেতে হবে না বলেন? আপনারা শুধু আমাকে একটা সহযোগিতা করবেন, আমি যে কথা বলবো আপনারাও কিন্তু আমার কথা শুনে শুনে আপনারাও কিন্তু বলবেন, আমি যেটা বলবো সেটা উত্তর দিবেন। এটাই একটা সহযোগিতা করবেন, এটাই আমি চাচ্ছি, আর অন্য কিছু চাই না আপনাদের সঙ্গে। তো একটা গ্রামের মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, হঠাৎ 12:30টার সময় তার মেয়েটার পেট ব্যথা চালু হয়েছে, কোথায় যাবে নি? ডাক্তার কাছে যাবে না? অবশ্যই ডাক্তার কাছে যাবে। তো তার কাছে কিন্তু কোনো পয়সা নাই, সামান্য যদি একটা টোটো ভাড়া করে টাকা লাগবে না? লাগবে টাকা। তখন কিন্তু তার কাছে টাকা নাই, কি করবে? নিশ্চয় গ্রামে কোনো সর্দার মোড়লের কাছে যাবে, কোনো সেক্রেটারি সাহেবের কাছে যাবে, কোনো হাজি সাহেবের কাছে যাবে। কেন? টাকা ধার দেওয়ার জন্য। তো মনে করুন একটা উদাহরণ দিচ্ছি এটা, তো একটা হাজি সাহেবের কাছে গিয়েছে রাত 12:30টা, যাই হাজি সাহেবকে ঠক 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 করে দরজার মধ্যে আওয়াজ করছে, হাজি সাহেব, ও হাজি সাহেব উঠুন। হাজি সাহেব শুনতেই পায় না, বেচারা ঘুমে একদম বাস। তো হাজি সাহেবকে ফির বলছে, হাজি সাহেব উঠুন, উঠেন আপনি। হাজি সাহেব বলছে কে? বলছে আমি হচ্ছে আব্দুর রহমান। তো বলছে কি হলো রে আব্দুর রহমান, তুমি বলো। তখন আব্দুর রহমান বলছে, হাজি সাহেব একটু দরজাটা খুলুন। যখন দরজাটা খুলে দিয়েছে, হাজি সাহেব আপনি একটা ভালো মানুষ, সৎ চরিত্রের মানুষ, আপনি গরিবের দুঃখ বুঝেন, মানুষের আপনি দুঃখ বুঝেন, মানুষকে আপনি সহযোগিতা করেন। হাজি সাহেব বলছে কি হলো তোমার, তুমি বলো কি বলতে চাচ্ছ? তখন আব্দুর রহমান বলছে, হাজি সাহেব আমার মেয়েটা 12:30 রাত্রিবেলা 12:30টার সময় এত পেট ব্যথা চালু হয়েছে। হাজি সাহেব বলছে আমি কি করবো তুই বল। তখন আব্দুর রহমান বলছে, হাজি সাহেব আপনি একটা সৎ চরিত্র মানুষ, একটা ভালো মানুষ, তো আজকে আমার মেয়েটাকে আমি হসপিটালে ভর্তি করতে নিয়ে যাব, আপনি যদি মাত্র 10,000 টাকা আপনি আমাকে ধার দেন, তাহলে আমার মেয়েটাকে নিয়ে আমি হসপিটালে যাব। হাজি সাহেব তখন কি করলো, 10,000 টাকা মনে করেন দিয়ে দিল। তো টাকাটা নিয়ে কি সঙ্গে সঙ্গে চলে যাবে? ওকে তো কিছু বলতে হবে যে হাজি সাহেব ঠিক আছে, আমি অমুক তারিখে অমুক ডেটে অমুক মাসে আপনাকে দিয়ে দিব। যখন এইভাবে বলল, হাজী সাহেবকে কি করলো? এত সুন্দরভাবে হাজী সাহেবের কাছে ছোট হলো, হাজী সাহেবের মনটা গলে গেল। মনটা যখন গলে গেল, ওই আব্দুর রহমানকে 10টা হাজার টাকা দিল। বন্ধু আমার, যেটা বলতে চাচ্ছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধু তোমারই ইবাদত করি এবং তোমারই নিকট সাহায্য চাই। একটা হাজী সাহেবের কাছে যদি আপনি কি করেন, একটু ছোট হয়ে যদি একটু ওর কাছে ধার চান, তাহলে দিয়ে দিল। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছে যদি একটু মাথাটা নত করে একটু আমরা ছোট হয়ে চাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিশ্চয়ই দিবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি চাইতে হবে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তুমি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিমের রাস্তাটা আমাকে দাও। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তুমি তাদের পথটা আমাকে দাও, যাদেরকে তুমি পৃথিবীর বুকে তুমি কামিয়াবি করেছিলে, যারা সাহাবী ছিল, যারা জান্নাতে গিয়েছিল, তাদের পথে তুমি আমাদেরকে চালাও, তাদের পথটা আমাদেরকে নাও। তাদের পথটা না, যাদেরকে পৃথিবীর বুকে তুমি পথভ্রষ্ট করে দিয়েছো, ধ্বংস করে দিয়েছো, তাদের পথে তুমি চালিও না। তাহলে বন্ধু আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে শুধু চাইতে হবে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে হবে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তাহলে হেদায়েতের মালিক হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলা, তিনি ছাড়া কেউ হেদায়েত দিতে পারে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলছেন, মান ইত্তাবাআল হুদা বিগাইরিল কুরআন, পৃথিবীর বুকে কোনো মানুষ মানুষকে হেদায়েত দিতে পারে না, একমাত্র কোরআন মাজিদে হেদায়েত দিতে পারে, নতি অন্য কেউ হেদায়েত দিতে পারে না, পারে না। আজকে আমি মোজাম্মেল বিন ইয়ার মুহাম্মদ, আমি মোজাম্মেল আপনাদের ইমাম সাহেব বারবার বলছি যে নামাজ পড়ুন, নামাজ পড়ুন, নামাজ পড়ুন। আপনারা এই কান দিয়ে শুনছেন তো এই কান দিয়ে বাস বের হয়ে যাচ্ছে, হবে, হবে না। আমি 100 বার, 1000 বার, লাখ বার, কোটি বার যদি আপনাদেরকে এই রেজিনগর গ্রামের মানুষকে বলি নামাজ পড়ুন, আপনারা শুনছেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনাকে কোনোদিন হেদায়েত না দেয়, কোনোদিন আপনারা হেদায়েত পাবেন না। ছোট্ট করে একটু একটু ঘটনাটা বললে আপনারা বুঝতে পারবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চাচার নাম হচ্ছে আবু তালেব। আবু তালেব আল্লাহর নবীকে ছোটবেলা থেকে লালন পালন করেছিল। আবু তালেব লালন পালন করেছিল আল্লাহর নবীকে। আল্লাহর নবী যখন কি করলো, তাইফের বুকেতে কি করলো, আল্লাহর নবী তাইফের বুকেতে দাওয়াত দিতে গেল, ইসলামের দাওয়াত দিতে গেল, কলমার দাওয়াত দিতে যখন গিয়েছে, আল্লাহর নবী কলমার দাওয়াত দিচ্ছে, ইসলামের দাওয়াত দিচ্ছে, তখন ওই কাফেরের দলেরা, মুশরিকেরা বলছে, এই মুহাম্মদ নিশ্চয় একটা পাগল, এই একটা পাগল, পাগল। দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবীকে তখন কি করলো, ওই লোকেরা আল্লাহর নবীকে পাগল ভেবে ভেবে পাথর এইভাবে শরীরের মধ্যে পাথর নিক্ষেপ করেছে। দয়ার নবীজি, মায়ার নবীজিকে পাথর মেরে মেরে যেন শরীরটা খণ্ড বিখণ্ড করে দিয়েছে, দাঁত মুবারক ভেঙে দিয়েছে। আর দাঁত মুবারক ভেঙে দিয়েছে যেন শরীরের মধ্যে রক্তটা যেন ঝরঝর ঝরঝর করে পড়েছে। আল্লাহর নবী, দয়ার নবী যখন বাড়িতে আসলেন, আবু তালেব এইভাবে চেয়ারে বসা ছিল। আবু তালেব বলছে, ভাতিজাজি, বলো, বলো, তোমাকে কারা মেরেছে, কারা তোমার শরীরে রক্ত ঝরাইছে, তুমি একবার তাদের নামটা বলো, তাদের গোষ্ঠী বুনিয়াদ আমি রাখবো না। আল্লাহর নবী বলছে, চাচাজি, তাদের গোষ্ঠী বুনিয়াদ আপনাকে তুলতে হবে না, শুধু আপনি একবার কলমা পড়ে নেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু তালেব কলমা পড়ল না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাও বলছে, চাচাজি, শুধু একবার কলমা পড়ে নাও, আমি কিয়ামতের দিনে তোমার জন্য সুপারিশ করব, তোমার জন্য আল্লাহ তাবারক তাআলার কাছে জান্নাত চেয়ে নেব, শুধু একবার কলমা পড়ো। আবু তালেব কলমা পড়লো না। এরপরে আবু তালেব যখন মৃত্যু সঞ্জিত হয়ে যায়, মৃত্যু যখন বরণ করে, আবু তালেবকে তাও বলছে, দয়ার নবী বলছে, চাচাজি, তুমি শুধু একবার কলমা পড়ে নাও। আবু তালেবের কাছে যারা বড় বড় কাফেরের লিডার ছিল, যারা উতবা সাইবা যারা ছিল, যারা কাফেরদের বড় বড় লিডার ছিল, তারা বলছে, ও আবু তালেব, তুমি শুনে নাও, তুমি এখন মারা যাবে, ইন্তেকাল করবে, আর তোমার বাপ দাদার ধর্মটা তুমি ত্যাগ করবে? না, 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 এতদিন পর্যন্ত তুমি তোমার বাপ দাদার ধর্মটা তুমি মানলে, আর এখন তুমি মরে যাবে, তুমি মুহাম্মাদের ধর্মটা তুমি কি করবে, কবুল করবে, মানুষ তোমার জন্য দুর্নাম করবে, মানুষ তোমাকে ছিচা করে বলবে, না না, তুমি মুহাম্মাদের ধর্ম কবুল করবে না। আল্লাহর নবী তাও বলছে, চাচাজি, শুধু একবার কলমা পড়ে নাও, কিয়ামতের দিনে তোমার জন্য আমি সুপারিশ করব, তোমার জন্য আল্লাহ তাবারক তাআলার জন্য জান্নাত চেয়ে নিব, শুধু একবার কলমা পড়ে নাও। আবু তালেব কলমা পড়ল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নবী, হে মুমিনগণ, তোমরা শুনে নাও, তোমরা কোনোদিন মুশরিকদের জন্য ইস্তেগফার করবে না, করবে না, করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা মান আহবাবতা, মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে মুহাম্মদ, তুমি শুনে নাও, হেদায়েতের মালিক হচ্ছে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা, একমাত্র আমি হেদায়েত দিতে পারি, তুমি কোনোদিন হেদায়েত দিতে পারো না।